এদিকে চাও, এদিকে চাও।
বাস বাস বাস,
রেকর্ডিং এদিকে চাও, এদিকে চাও।
বুঝলি এই যে এক মাসের হিসাব।
আনেন আনেন।
না পারতো না।
দুপুর নাগাদে আমাদের কাছে গোপন খবর আসে, যোগেন্দ্রনগর মানে এলাকাতে, অ্যাকচুয়ালি বনকুমারী বাজারে একটা জায়গাতে তীর জুয়া খেলা চলছে। আরেকটা হলো আমাদের ইয়েতে সেন্ট্রাল রোডের এলাকাতে, দুটো জায়গাতে তীর জুয়া খেলা হচ্ছে। খবরের ভিত্তিতে আমি এবং আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং অন্যান্য স্টাফরা তৎক্ষণাৎ আমরা ছুটে যাই। অ্যাকর্ডিংলি আমরা গিয়ে খবরটা সত্যতা যাচাই পাই, এখানে সত্যি তীর জুয়া খেলছে। আমরা ওইখানে ছজন বনকুমারী মাজার থেকে ছজন যারা টোটালি এরো গ্যামলিংয়ের সাথে যুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আবার ইয়ে থেকে এই সেন্ট্রাল রোডের থেকেও আরও পাঁচজন, টোটাল আমরা এগারো জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। সাথে তাদের কাছে যে গ্যামলিং মানি টোটাল এগারো হাজার পাঁচশো আশি টাকা গ্যামলিং মানি, ওটাও আমরা সিজ করেছি। তো আমরা এইভাবে প্রত্যেক জায়গাতেই আমরা যেখানে যেখানে খবর পাচ্ছি আমরা তীর জুয়ার এগেনস্টে আমরা খুব অ্যাকশন নিচ্ছি। হ্যাঁ, আশা করি এগুলি কন্টিনিউ চলতে থাকলে আমরা অনেকটা এটা হুম এই তীর জুয়ার প্রতি মানুষের আসক্তিটা অনেকটা কমবে, আমরা চেষ্টা করে যাচ্ছি।
শহর জুড়ে দেখা যাচ্ছে একটা জুয়ার একটা বড় একটা র্যাকেট চলছে, সেই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ, তা তো আমরা উড়িয়ে দিতে মানে উড়িয়ে দিচ্ছি না, নিশ্চয়ই হচ্ছে না। আমরা তো আজকে গিয়ে আমরা পেলাম খবরটা ঠিক। এখন গত মাসে আমরা অনেকগুলো মানে জুয়ারিকে আমরা ইয়ে করেছি। তো আমরা যখনই যেখানে পাচ্ছি খবর পাচ্ছি, আমরা টোটালি আমরা মোবাইলে একটা চক্কর থাকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা অনেক টাফ হয়ে যাচ্ছে, সবাই মোবাইলে খেলে, তো আমরা ধরাটা কঠিন হয়ে যায়, মোবাইলের মধ্যে ঢুকে যায়, তো সরলে মোবাইলে খেলা হয়।
হুম।
এই বিষয়টা আমরা মানে একটু ইয়ে হয়, কিন্তু হাওয়ার আমরা কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছি। আশা করি এভাবে চেষ্টা করে গেলে আমরা।